দেখুন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর ছটার পর থেকে শুরু হয়ে যাবে র্যান্ডাম। ভয় অত পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন।
উপকূলের দিকে দুরন্ত গতিতে ছুটে আসছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণির ল্যান্ডফলের আগে রাজ্যবাসীকে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ যাতে অযথা উদ্বিগ্ন না হয়ে পড়েন রাজ্যবাসীকে সে কথা বললেন তিনি। মমতা বলেন, সন্ধ্যে ছটার পর থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, র্যান্ডম একদিন চলবে, ভয় পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন। রেমাল ঘূর্ণিঝড়ের মুখে বঙ্গবাসীকে আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী জানান, কোথাও বিদ্যুৎ সংযোগ চলে গেলে অযথা চিন্তা করার কারণ নেই, পর্যাপ্ত জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে বলে জানান তিনি। এদিন লোকসভা ভোটের প্রচারে যাদবপুর লোকসভা কেন্দ্রে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই সভামঞ্চ থেকে বক্তব্য রাখার সময় রেমাল নিয়ে এই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে পরিষেবা স্বাভাবিক করার জন্য ন্যূনতম সময় যাতে দেওয়া হয় সেই ধৈর্যটুকু রাজ্যবাসীকে রাখার জন্য তিনি আবেদন করেন। সেই সময় যাতে টিভি বা এসি না চালানো হয় সেই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিদ্যুতের খুঁটিগুলির কোথায় কি অবস্থা সেদিকেও নজর রাখার জন্য বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে বিশেষ বার্তা দেন মমতা। রেমাল নিয়ে এদিন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন দেখুন।
দেখুন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর ছটার পর থেকে শুরু হয়ে যাবে র্যান্ডাম, একদিন চলবে। ভয় অত পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন। বিদ্যুতের পোলগুলো অরূপকে আমি বলে দিই সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না। খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদবাকিগুলো একটু অফ করে রাখবেন। আমি ডান দিকটা দেখতে পাচ্ছি বর্ষায় জল জমে গেছে মাঠে, অনেকে বসতে পারছে না, পেছনে সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু বলুন তো, এই দুর্যোগে ঝুঁকি নিয়ে আর কোনো মানুষ মিটিং করতে পারবে? পারবে না। একমাত্র বাংলা করতে পারে, বাংলা করতে পারে।